শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ তোমাদের সাথে একটা অন্যরকম ব্লগ ভিডিও শেয়ার করতে চলেছি, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। গাইস, এখানে দেখতেই পাচ্ছ আমার মেয়ে কত সুন্দর নিজে নিজে খেলা করছিল। তো তার কিছুক্ষণ পর আমি, আমার মেয়ে আর আমার মা তিনজন মিলে গেছিলাম বাজারে। তো সেই ভিডিওই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধু, তোমরাও আমাদের সাথে দেখতে থাকো আমরা কোথায় গেলাম, কি করলাম না করলাম, সব এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। আর এই সামনেই দেখতে পাচ্ছ একটা রাধারানী মন্দির, আমাদের বাড়ির সামনেই। এটা প্রচুর ধুমধামে দশহরার পর পুজো হয় জ্যৈষ্ঠী মাসে, কোনো কোনো সময় আষাঢ় মাসেতেও পুজো হয়, চব্বিশ প্রহর হয় আমাদের এখানে। আর এখানে আমরা যাচ্ছিলাম যেহেতু একটু দুপুর হয়ে গেছিলো, তো দেখো কখনো রোদ উঠছে কখনো মেঘলা, এরকম ওয়েদারেই আমরা বেরিয়ে পড়লাম।
আমার মেয়ে
আর এখানে আমার মেয়ে একটা ছাগল ছিল রাস্তাতে, তো তাকেই ডাকছিল। আর এই ভিডিওটা করেছিলাম আমি শনিবার, আর আমাদের শনিবার ছিল হাটবার। তো চলো গাইস, তোমরা দেখো।
জয় মা তারা লাগছে।
তোমাদেরকে ভিডিওর শুরুতেই বলেছিলাম যে মেঘলা ওয়েদার, তো দেখো এখানে জল পড়ার পরে কীরকম অবস্থা হয়ে গেছে, জল জমে আছে কীরকমভাবে। কখনো রোদ উঠছে প্রচণ্ড, আবার কখনো প্রচুর বৃষ্টি পড়ছে। এরকম অবস্থাতেই এখন আমরা তাও রিস্ক নিয়ে গেলাম। তো এটা ছিল একটা পাশেই সাইবার ক্যাফ। মা এখানে মায়ের কিছু দরকারে এসেছিল, তো এখানে আজও বন্ধ। আর আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য হাট বাজারও সব বন্ধ হয়ে গেছে। আর আমরা যাচ্ছি কাপড়ের দোকানে, জামা কাপড় কিছু কেনাকাটি করার ছিল, তো সেই জন্য আমরা কিনবো। আর যেহেতু এটা শ্রাবণ মাস, তো সেই জন্য আমার মেয়ের জন্য একটা ছোট্ট পাড়া শাড়িও নেওয়ার ছিল। আর এটা হলো আমার মেয়ের প্রথম শ্রাবণ মাস। তো চলো গাইস, তোমাদের সাথে আবারও কথা হচ্ছে দোকানে যাওয়ার পর। তো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো গাইস অবশেষে আমরা দোকানের মধ্যে পৌঁছালাম। তো তারপর দেখো আমার মেয়েকে একটু বসাবো। আবার কিছুক্ষণ পর ও খুব কান্নাকাটি করছিল, যেহেতু বাচ্চা মানুষ তো, তো সেই জন্য ওকে আমি আবার ওর সামনেই একটা পুকুর ছিল, তো ওই পুকুরটাতে অনেকগুলো হাঁস ঘুরছিল, তো সেগুলোই ওকে দেখাচ্ছিলাম। তো গাইস তারপর আমরা দেখো মেয়েকে এখানে নিয়ে এলাম। তো আসার পর মেয়ে একটুখানি ঠান্ডা হলো, তো ওর সাথে কিছু মজা করলাম, হাসি মজা করলাম। তো তারপর আমরা দোকানে গেলাম, যা পছন্দ হলো নিয়ে বিল পেমেন্ট হলো। তো তারপর আমরা আবার বাড়ি এসে তোমাদের সাথে কথা বলছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, বাড়ি যাওয়ার পর আবার তোমাদের সাথে কথা হবে।
দেখো তো হাঁস দেখো। হাই কি করছে গো হাঁসগুলো? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখো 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 হাঁস দেখো, ওই দেখো দেখ।
Two thousand years later.
তো তারপর গাইস দেখো এই আমার হাতের যে জামা প্যান্টগুলো দেখতে পেলে, এগুলো মিশো থেকে, মিশো অ্যাপ থেকে পারচেস করেছিলাম। তো তারপর এখানে আমার বোন আর আমার মেয়ে, আর এদিকে দেখো একটা দাদা, শিষ্য দাদা, ও বসেছিল। আর বাড়িতে আজকে যেহেতু ছিল শনিবার, সেই জন্য আমার বাবার কাছে অনেক যাত্রীও এসেছিল। তো তারপর দেখো এখানে অনেকজন বসেও ছিল। তো তারপর বাবুর আজকে পুজো করতে অনেকটা লেট হয়ে গেছিলো। লেট মানে এরপরে অনেক যাত্রী থাকলে অনেক সময় খাওয়া দাওয়া আমাদের হয় না, ভাত খাওয়া হয় না, সে একবারে চারটে সাড়ে চারটে বেজে যায়। তো তারপরে আমরা গেছিলাম চপের দোকান, তো চপ মুড়ি এসবই খাওয়া হবে। তো সেই জন্য দেখো বৃষ্টি হয়ে গেছিলো এদিকে। তো এখানে আমি আর আমার বোনই যাচ্ছি চপের দোকানে, আর আমার মেয়ে আর বোনের ছেলে ঘুমাচ্ছিল, তো সেই জন্য আমরা দুজনেই বেরিয়ে পড়লাম। আর আমি সেই দোকান থেকে এসে চান করলাম, দেরিও হয়ে গেছিলো, তো দেখো চান করেই বেরিয়ে পড়লাম। ওয়েদারটা শুধু দেখো গাইস, আর কত জায়গায় জল জমে আছে।
কি এত জালগুলো দেখ,
তো তোমরাও আমাদের সাথে ভিডিওটাতে দেখতে থাকো।
এই জালটা দেখ,
তো গাইস ওই দেখো সামনেই হলো চপের দোকান, একটা দাদুর চপের দোকান। তো আমরা সেখানে চপ, সিঙ্গারা, তো ওর দোকানে আরও যা যা পাওয়া যায় সেগুলো সব কিনেছিলাম।
এসে ওটাকে জল করে তুলিয়ে দেবো দেখবি। মা বলছে আবার একবার বলি, ঝাল বড় হয়ে গেছে।
এদিকে দেখো সিঙ্গারা হয়ে গেছে, আর তখন চপটা ভাজছিল, তো আমি সেই জন্য চপ নিলাম, আর বাকি যা যা ছিল সেগুলো সব বুনি আবার পরে নিয়ে আসবে। তো এই দেখো আমি বেরিয়ে পড়লাম। তো বাড়ি এসে তোমাদের সাথে কথা হচ্ছে।
Two thousand years later.
তো দেখো Guys, বুনির ছেলে উঠে গেছে, আর এদিকে আমার মেয়ে ঘুমাচ্ছিল।
হ্যালো, কি গো বন্ধন, বাবা ঘুমা।
তো ওকে নিয়ে একটুখানি বাইরে বেরোলাম। দেখো আমাদের বাড়ির বাইরেটা। তো তারপর এখানে দেখো বন্ধন কীরকম ওই ফলের মধ্যে বাঁশি লাগানো থাকে, তো সেটাকেই ও বাজাচ্ছে আর হাসছে কত সুন্দর। তো গাইস আজ এই অবধি, দেখা হচ্ছে আবারও কোনো অন্য একটা ভিডিও নিয়ে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং এভাবেই পাশে থেকো। Thank you, thank you so much guys, love you all, tata, bye bye.